Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, তোমরা যারা সামনে WBP constable পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবারে WBP কনস্টেবলের যে সিলেকশন প্রসেস, তাতে একটি মাত্রই পরীক্ষা হওয়ার কথা, যেটি মেন পরীক্ষা এবং তারপর ফিজিক্যাল এবং তারপর ইন্টারভিউ। তো এই পরীক্ষার ডেট, একটা টেন্টেটিভ ডেট নির্ধারণ করা হয়েছিল, সেটা ছিল 30শে নভেম্বর। দেখো, 30শে নভেম্বর এখানে যে কনস্টেবলের পরীক্ষা, সেই পরীক্ষাটা হওয়ার কথা ছিল। এক্ষেত্রে একটা বিষয় তোমাদেরকে জানিয়ে দিই যে 30শে নভেম্বর পিএসসি, রাজ্যের যে পাবলিক সার্ভিস কমিশন, তাদের যে ক্লার্কশিপের মেন পরীক্ষা, সেটাও 30শে নভেম্বর এখানে হওয়ার কথা হচ্ছে। সুতরাং দেখো, এখানে যদি 30শে নভেম্বর পিএসসির মেন পরীক্ষা হয়, তাহলে ডব্লিউবিপির মেন পরীক্ষা কিছুটা পিছাতেও পারে এবং কিছুটা এগোতেও পারে। এ সম্বন্ধে দেখো, একই দিনে রাজ্যে যেহেতু দুটো পরীক্ষা, সেহেতু একই দিনে দুটো পরীক্ষা হতে পারে না। কারণ যদি এভাবে হয় তাহলে রাজ্যের বহু ছাত্রছাত্রীর অনেক ক্ষতি হয়ে যাবে। কারণ যে ডব্লিউবিপির কনস্টেবলের পরীক্ষা দেবে সে হয়তো পিএসসির ক্লার্কশিপের যে মেন পরীক্ষা সেটাও দিতে চলেছে। সুতরাং যদি দুটো পরীক্ষা একই দিনে হয়, সেটা সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষে খুবই একটা অসুবিধা। তো আশা করা যায় দুটো পরীক্ষা একই দিনে হবে না, কিন্তু এর আগে দেখা গেছে যে যদি পিএসসি এবং পিআরবির দুটো পরীক্ষা একই দিনে পড়ে, তখন পিআরবি তাদের পরীক্ষাটা কিছুটা পিছিয়ে বা আগিয়ে নিয়েছে এবং পিএসসির পরীক্ষা সেদিনেই হয়েছে। সুতরাং আমরা ধরে নিই এক্ষেত্রে হয়তো হলেও সেদিনটা হতে পারে যে পিআরবি তাদের পরীক্ষাটা পিছাতে পারে অথবা পিএসসিও তাদের পরীক্ষাটা পেছাতে বা আগাতে পারে। সুতরাং 30শে নভেম্বরের যে ডেটটা, সেটা এখনও পর্যন্ত টেন্টেটিভই একটা ডেট রয়েছে। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখি যে সেদিন তোমাদের পিএসসির মেন ক্লার্কশিপের মেন পরীক্ষা রয়েছে। এবার দেখো, যদি পরীক্ষা তোমাদের কিছুটা আগিয়ে যায়, কারণ দেখো যদি ডিসেম্বর মাসে পরীক্ষা যদি পিছোয় তাহলে ডিসেম্বর মাসে গ্রুপ সি গ্রুপ ডি এর পরীক্ষা রয়েছে, তো তখন পরীক্ষাটা কিভাবে হবে সেটা নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে। কিন্তু যদি পরীক্ষাটা আগিয়ে যায় তাহলে যারা তোমরা চাকরি প্রার্থী রয়েছো তাদের জন্য একটা অসুবিধার কারণ হতে পারে। কারণ পরীক্ষা যদি আগিয়ে যায় তাহলে প্রিপারেশনটা দেখো 2 সপ্তাহ মানে অনেকটাই দিন, তো কিছুটা প্রিপারেশন হলেও তোমাদের একটু অসুবিধা হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের একটা বিষয় বলার যে দেখো, তোমরা একটু ধরে চলো যে পরীক্ষা আগিয়ে আসবে, তো সেভাবেই তোমরা পড়াশোনাটা চালু রাখো। যদি পরীক্ষা আগিয়ে আসে তাহলে এখন থেকে যদি তোমরা প্রস্তুতি নিতে থাকো, তোমরা দেখো বেশি করে মক টেস্ট দিতে থাকো, কারণ তোমাদের তাহলে টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক থাকবে। তো তোমরা যদি এইগুলো করে তোমরা যদি কিছুটা রেডি থাকো তাহলে পরীক্ষা যদি কিছুদিন আগেও হয় তাহলে আশা করি তোমাদের সেরকম কোনো সমস্যা হবে না। এবং যদি পরীক্ষার ডেট কিছুদিন পিছিয়ে দেয় তাহলে তো তোমরা হাতে আরও অনেকটা সময় পেলে। তো দেখো, যাই হোক, দুটো বোর্ড কি ঠিক করে সেটা আমরা আগামী দিনে জানতে পারবো এবং এই সম্বন্ধে যে কোনো আপডেট যদি আমি পাই তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমাদের কাছে একটা জিনিসই বলা যে দেখো, তোমরা তোমাদের পড়াশোনাটা চালু রাখো এবং কিছুটা আগে হবে পরীক্ষা এই ভেবে তোমরা প্রিপারেশনটা নাও, তাহলে পরীক্ষা যদি দেরিও হয় তাহলেও তোমাদের অসুবিধা হবে না এবং যদি পরীক্ষা আগিয়েও আসে তাহলেও তোমাদের সেরকম বিশেষ কিছু অসুবিধা হওয়ার সম্ভাবনা না।
আগিয়ে আসলে মোটামুটি দেখো 2 সপ্তাহ আগিয়ে আসতে পারে বা 2 সপ্তাহ পিছিয়ে যেতে পারে। তোমরা এভাবেই প্রিপারেশনটা চালিয়ে যাও এবং তোমার এই প্রিপারেশনে তোমাকে সহায়তা করতে পারে আমাদের WBP kp যে মক টেস্টগুলো রয়েছে সেই মক টেস্টগুলো, ম্যাথ সাজেশন এবং ইংলিশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বুক। তোমরা এই বই রাজ্যের সমস্ত পরীক্ষার যে প্রিভিয়াস ইয়ার ইংলিশ কোশ্চেন ছিল সেটাকে তোমরা দেখে নিতে পারো এবং এই মক টেস্টগুলো নিতে পারো। জিকে সাজেশন, ম্যাথ সাজেশন ইত্যাদি এই বইগুলো রয়েছে। তোমরা যদি এই বইগুলো পারচেস করতে পারো অবশ্যই নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লেখো, সেখানে তোমাদের সমস্ত বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এই বইগুলো তোমার আপকামিং চাকরির পরীক্ষায় ভীষণ সহায়তা করবে, তোমার চাকরির পরীক্ষার আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে তোমাকে অনেকটা সাহায্য করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.